2026 সালের নতুন বেডরুম সেট নিয়ে আসলো Romij Luxury Furniture. Romij Luxury Furniture কিন্তু সবসময় কিন্তু নতুন নতুন বছর নতুন নতুন বেডরুম সেট আপনাদেরকে গিফট করেন। আর আজকে কিন্তু সাদাপুরে একটি বেডরুম সেট নিয়ে আসলো আজকে আপনাদের মাঝে, এবং কিন্তু ডাইনিং এর সামনে কিন্তু বসা আছে এই শপের অনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বেডরুম সেট কিনবেন, লাভ বেডরুম সেট, লাভে লাভে আপনি ডাইনিং ফ্রি নিয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স,
6 চেয়ারের ডাইনিং ফ্রি নিয়ে যাবেন।
একটি বেডরুম সেট এবং সাথে কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
খুবই খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, দেখতে সবাই ইনশাল্লাহ পছন্দ হবে, মন জুড়িয়ে যাবে। 2026 সালের নতুন ভার্সন লাভ বেডরুম সেটের মাঝে কি কি পাচ্ছেন? 6 ফিট সাথে চমৎকার ফুল বক্স একটি খাট পাচ্ছেন, সাথে একটি চমৎকার একটি সাইড বক্স পাচ্ছেন ড্রয়ার সিস্টেমে পাল্লা হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সাইজ একটি চমৎকার একটি ওয়ার্ডরোব রয়েছে, 4 ড্রয়ারে চমৎকার একটা ডিজাইন, ভিতরটা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা।
এবং নিচে পাল্লা থাকবে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার। এবং কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে ইউজ করা গর্জনের ফ্লাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে বাইরে 100 100 পাবেন। তারপরে পেয়ে যাচ্ছেন একের ভিতর দুই, যেমন আপনি সুকেসে মাল আপনি ডিনার সাজাতে পারবেন, তারপরে এখানে আপনি নিচে আপনি কাপড় রাখতে পারবেন।
নিচে কিন্তু কাপড় রাখতে পারবেন যাদের ফ্যামিলি বেশি।
হ্যাঁ, চারটা ড্রয়ার দেওয়া আছে ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন 3 পাল্লার বিগ সাইজ একটি আলমিরা, চমৎকার, মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন। তারপর রয়েছে চমৎকার একটি ভ্যানিটি, ভ্যানির সাথে চমৎকার একটা টুল রয়েছে। তারপরে খাবারের জন্য আপনার রয়েছে 6 চেয়ারের ডাইনিং, তারপরে আরো রয়েছে ম্যাট্রেস, চাদর, বালিশ, গাড়ি ভাড়া 64 জেলা ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এটার প্যাকেজটা 2026 সালের নতুন ভার্সন, এটা লাভ বেডরুম সেট। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যারা নিতে চান অর্ডার এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। রুমিস লাক্সারি সরাসরি যারা ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxury Furniture. মাত্র 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমাদের দোকানে ক্যাশ মূল্যে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। যখন প্রোডাক্টটা যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। আর এটার প্রাইসটা মাত্র দিয়ে দিচ্ছি 2026 সালে নতুন গরম অফার, সাথে 6 চেয়ারের ডাইনিং ফ্রি, মাত্র 1,20,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন লাভ বেডরুম সেট।
ভিউয়ার্স, 1,20,000 টাকা কিন্তু ভালোবাসা ভরপুর কিন্তু আপনারা এই প্যাকেজটি নিয়ে পেয়ে যাচ্ছেন। 6 বাই 7 ফুটের ফুল বক্সের খাট, একটি সাইড বক্স, family সাইজের ওয়ার্ডরোব, একটি 3 পাল্লার শোকেস, একটি 3 পাল্লার আলমারি, আপুদের জন্য একটি ভ্যানিটি এবং ফ্যামিলি একসাথে বসে দেয় খানার টেবিলে বসে খাইতে পারে সুন্দর করে একটি 6 চেয়ার ডাইনিং টেবিল থাকবে।
Side box, ভ্যানিটি স্টুল, এই বসে 6 জন বসে আপনি খাবার দাবার করতে পারবেন। যারা যদি আপনি মনে করেন আমার ডাইনিং পছন্দ লাগতেছে না, আমার লাগতেছে না, আমার ঘরে ডাইনিং আছে, আমার এখান থেকে আমি 2 2 1 5 সিরিজ সোফা।